আমিও বুঝিনি তোমাকে কখনো, তুমিও বোঝোনি আমাকে। একে অন্যকে না বোঝার দায়ে বোঝা হয়নি শেষে নিজেকে। বোঝাবুঝির এই বোঝাপড়াতে ভুল বোঝাবুঝির যত বোঝা মাথায় নিয়ে ঘুরছে সকলে, যদি হারানো ভালোবাসা যায় খোঁজা। অন্যকে বোঝা এত সহজ নাকি? বুদ্ধি বিবেক যে ভিন্ন। আমি যে বুঝেছি সেটাই উচ্চ, তুমি যা বুঝেছ নিম্ন। সবাই সবই বুঝছি মোরা, বুঝেও যেন সবাই অবুঝ। মনের ভিতরে ধূসর ধোঁয়া, বাইরের পৃথিবী দেখি যে সবুজ। যদি আমার বোঝানো তুমি বুঝে যাও, তোমার বোঝানো আমি, অন্য সবই তুচ্ছ মনে হবে, নিজেদের শুধু মনে হবে দামি।